বিহারের গ্যাংস্টার Subodh Singh এর সাত দিনের পুলিশ হেফাজত হলো। ব্যবসায়ীর গাড়িতে শুট আউট মামলায় পুলিশ হেফাজতের নির্দেশ দিল আদালত। ব্যারাকপুর কোর্টে আজকে তোলা হয়। গত পনেরোই জুন ব্যারাকপুরের ব্যবসায়ীর গাড়ি লক্ষ্য করে শুট আউটের ঘটনা ঘটে। বিহারের জেলে বসে এই Subodh Singh এর বিরুদ্ধে যাবতীয় কার্যকলাপ পরিচালনার অভিযোগ রয়েছে। কথা বলবো, সমীরণ পাল প্রতিনিধি রয়েছেন। সমীরণ পালের সঙ্গে আমরা যোগাযোগের চেষ্টা করবো এবং যে খবর আপনাদের জানাচ্ছি, Subodh Singh তাকে নিজেদের হেফাজতে পেল পুলিশ এবং ইতিমধ্যে আপনারা জানেন যে সিআইডি তাকে হেফাজতে নেওয়ার পর তাকে জিজ্ঞাসাবাদ করে একাধিক ঘটনার সঙ্গে এই Subodh Singh এর যুক্ত থাকার প্রমাণ হাতে এসেছে। আর এবার বেলঘরিয়া থানার পুলিশ তাকে নিজেদের হেফাজতে পেল। যেটা জানা গিয়েছে যে অজয় মণ্ডলের গাড়ি লক্ষ্য করে যে গুলি চালার ঘটনা ঘটেছিল, মূলত সেই বিষয়ে তদন্তের জন্য, সেই বিষয়ে জিজ্ঞাসাবাদের জন্য Subodh সিংকে নিজেদের হেফাজতে চায় বেলঘরিয়া থানার পুলিশ। সরাসরি কথা বলবো, সমীরণ পাল প্রতিনিধি রয়েছেন। সমীরণ, বেলঘরিয়া থানার পুলিশ আবেদন জানিয়েছিল এবং সেই মতো সাত দিনের পুলিশ হেফাজত হলো, কি খবর আদালত সূত্রে?
অমৃতা, যেটা জানানো হয়েছিল আদালতের কাছে যে দশ দিনের পুলিশ হেফাজত চেয়ে আবেদন জানিয়েছিল বেলঘরিয়া থানার পুলিশ, এবং সেই সব শুনে বিচারক সাত দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দিয়েছে। অপরপক্ষে Subodh Singh এর আইনজীবী যেটা জানিয়েছেন কমলজিৎ সিং, যে Subodh Singh গত সাত বছর ধরে বিহারের জেলে রয়েছে, তিনি কিভাবে এই জেল থেকে হুমকি ফোন করবেন? যদি জেল থেকে হুমকি ফোন করে থাকেন তাহলে জেল থেকে এত বছরে কোনো ফোন উদ্ধার হলো না কেন? তার পাশাপাশি ব্যারাকপুরের ব্যবসায়ী অজয় মণ্ডল টিটাগড়ের কুখ্যাত দুষ্কৃতী শাহজাদাকে যে দশ লক্ষ টাকা দিয়েছিলেন তার সঙ্গে Subodh Singh এর কোনো যোগ নেই, এই সমস্ত কিছু বলেন। এবং যেহেতু Subodh সিংকে ইতিমধ্যেই সে চোদ্দ দিনের সিআইডি হেফাজত এরপরে জেল হেফাজতে ছিল আসানসোল আসানসোল জেলে, তারপরে তাকে যেন কম পুলিশ হেফাজত দেওয়া হয় সেই শুনে সাত দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেওয়া হয়েছে। Subodh Singh এই মুহূর্তে ব্যারাকপুর কোর্ট লকআপে রয়েছে। ক্যামেরাম্যান প্রবীর থেকে দেখাতে বলবো যে কড়া নিরাপত্তার চাদরে কোর্ট লকআপ পুরো ঘিরে ফেলা হয়েছে। কিছুক্ষণের মধ্যেই Subodh সিংকে বের করে নিয়ে আসা হবে। গত পনেরোই জুন ব্যারাকপুরের ব্যবসায়ী অজয় মণ্ডলের গাড়ি ঘিরে শুট আউটের ঘটনা, আর এই ঘটনার একদম প্রধান চক্রী হিসাবে কুখ্যাত গ্যাংস্টার Subodh Singh এর নাম উঠে আসে। আবার এই ঘটনা ইতিমধ্যে পাঁচজনকে গ্রেপ্তার করা হয়েছে। মোটর বাইকে চেপে যে দুজন দুষ্কৃতী এসেছিল, যাদেরকে সিসিটিভিতে দেখা গেছিল হেলমেট পরা অবস্থায়, তাদের এখনো হদিশ পুলিশ পায়নি। Subodh সিংকে জিজ্ঞাসাবাদ করে গোটা ঘটনা সম্পর্কে তথ্য সংগ্রহ করতে চান পুলিশ আধিকারিকরা, এবং এই মুহূর্তে তাকে জিজ্ঞাসাবাদ করবে বেলঘরিয়া থানার আধিকারিকরা। তার পাশাপাশি ব্যারাকপুর কমিশনারেট এলাকায় একাধিক মামলায় তাকে পরবর্তীকালে নিজেদের হেফাজতে চাইবে পুলিশ, এমনটাই আমরা সূত্র মারফত জানতে পারছি যে ডানলপে মুথুট ফাইন্যান্সে ডাকাতির ঘটনা থেকে শুরু করে ব্যারাকপুরের আনন্দপুরীতে সোনার দোকানে ডাকাতি, একাধিক মামলায় Subodh Singh এর নাম রয়েছে। এবং বারবার ব্যবসায়ী অজয় মণ্ডল অভিযোগ করে আসছিলেন যে Subodh Singh তার উপর হামলার ঘটনার পরপরই যে বেলঘরিয়া থানায় তিনি যখন উপস্থিত ছিলেন সেই সময় ব্যারাকপুর কমিশনারেটের শীর্ষ কর্তাদের সামনেই তাকে হুমকি ফোন করা হয়েছিল, তার পরের দিনকে তাকে হুমকি ফোন করা হয়েছিল এবং বারবার।
একেবারে, অর্থাৎ একাধিক মামলায় পুলিশ তাকে জিজ্ঞাসাবাদ করতে চায় এবং সেই কারণেই তাকে হেফাজতে নিল পুলিশ। আসবো সমীরণ তোমার কাছে, তবে অজয় মণ্ডল যে ব্যবসায়ীর গাড়ি লক্ষ্য করে গুলি চালার ঘটনা ঘটেছিল, কি বলছেন তিনি, শোনাবো আপনাদের।
আমি তো আতঙ্কে ভুগছি এখনও, কারণ মাঝে মাঝেই আননোন ছেলেপুলে এদিক ওদিক দেখতে পাচ্ছি, সেগুলো নিয়েও চিন্তা। সেদিন বাড়ির সামনে পাঁচ ছজন এসেছিলো। খুব আতঙ্কেই আছি, আতঙ্কে কাটাচ্ছি। বিজনেস টিজনেসও ঠিকমতো হচ্ছে না, কারণ এগুলো করবো না বিজনেস করবো।